হ্যালো বন্ধুরা, তোমাদের আজকে আমি দেখাবো কাটাপোনা মাছ দিয়ে, এই কাটাপোনা মাছ দিয়ে ঝিঙে পটল পোস্ত। ঠিক আছে, আমি কড়ায় তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে, তোমরা দেখতে পাচ্ছ। এবার আমি একটা করে মাছ এতে ছাড়বো। কড়াটা ছোট বলে আমি এক পিস দিলাম, আর এক পিস এর পাশে এসে যাবে, তো আমি এটাকেও দিয়ে দিচ্ছি। এই দুটো মাছ ভাজা হলে আর এক পিস মাছ আমি ভাজবো। তো তোমরা দেখতে থাকো, মাছটা যতক্ষণ ভাজা হবে আমি একটু পোস্তটা মিক্সিতে পেস্ট করে নিই, কেমন? মাছগুলো কড়াই দিয়েছিলাম, এক পিস হয়ে গেছে মনে হচ্ছে, তো দেখে নিই। হ্যাঁ, আমি একটু লাল করে ভাজাই পছন্দ করি, আমার বাড়ির সকলে একটু কড়া ভাজাই পছন্দ করে। তোমরা চাইলে একটু হালকা করেও ভাজতে পারো, যার যেমন পছন্দ। হয়ে গেলে আবার আমি এইগুলোকে তুলে ওই মাছটা ভাজবো। তারপরে এই সবজিগুলো কেটে রেখেছি, দেখো তোমরা, পটল আছে আর ঝিঙে আছে এর মধ্যে, ঠিক আছে? এই যে ঝিঙে আর এই হচ্ছে পটল, কিছুটা ঝিঙে আর পটল কেটে রেখেছি, আর একটা কাঁচা লঙ্কা রেখেছি ফোড়ন হিসেবে দেব। আর দেব পোস্ত বাটা। পোস্তটা আমি মিক্সিতে পেস্ট করে করা হয়ে গেছে। এবার রান্নাটা যখন হবে আমি দেখাবো তোমাদের, ওকে? আচ্ছা, এইবার মাছগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি সবজিগুলো আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। খুব অল্প হালকা ভেজে নিই সবজিগুলোকে। তোমরা দেখতে পাচ্ছ আমি সবজিগুলো ভেজে কড়াই ফেলছি ভাজার জন্য। আর সাথে একটু লঙ্কা ফোড়নও দেবো। এই যে লঙ্কাটা দিয়ে দিলাম তেলের মধ্যে, ঠিক আছে? পুরো সবজিগুলো আমি দিয়ে একটু নাড়াচাড়া করছি, করে এবার পোস্তটা দিয়ে দেবো। আর এর মধ্যে একটুখানি নুন দেবো, সামান্য হলুদ দেবো।
এই এতটা নুন দিয়ে দিলাম এখন, পরে আবার জল দেওয়ার পর আর একটু নুন দেবো। বেগুনটা দিলাম ভাজার জন্য, আর একটু সামান্য হলুদ দিলাম। খুব বেশি হলুদ দেবো না, কারণ হচ্ছে এটাতেই পোস্ত দিয়ে করবো, তো পোস্ততে আমি হলুদ খুব একটা পছন্দ করি না। তো কেউ চাইলে দিতে পারো, অনেকেই পোস্ততে হলুদ দিয়ে খায়, ভালোই বা অনেকে ভালোবাসে, পছন্দ করে। তো তোমরা তোমাদের মতো হলুদটা দিয়ে নিতে পারো। আর এই রান্নাটায় আমি মিষ্টি দেবো না। এবার যদি কেউ মিষ্টি খেতে চায় তো অল্প চিনি বা যেমন প্রয়োজন সেই অনুযায়ী চিনি দিয়ে দিতে পারো। এবার আমি এই পোস্তর পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। আর গায়ে যেটা লেগে আছে এর মধ্যে জল দিয়ে দিলে আমি সেটাও এবার দিয়ে দেবো। এইবার আমি এই জলটা পোস্ত বাটির মধ্যে যে জলটা রয়েছে পটে, আমি এটা আস্তে আস্তে ঢেলে দিই, পুরোটাই ঢেলে দিলাম। এবার সবজিগুলো সেদ্ধ একটু হয়ে এলে তারপরে এতে আমি মাছের পিসগুলো দিয়ে দেবো। এটা একটু পরিষ্কার করে পোস্তগুলো দিয়ে দিচ্ছি, আর নষ্ট করে লাভ নেই, প্রচুর দাম পোস্ত, আমি সেই জন্য দিয়ে দিলাম, যতটা সম্ভব হয় দিয়ে দিলাম। ওকে, আর একটুখানি জলও দিয়ে দিলাম। এরপর এতে একটু নুন দেব, দিয়ে এটাকে ফুটতে দেবো। আচ্ছা, অল্প চিনি আমি দিয়ে দিলাম একটু টেস্ট ভালো লাগার জন্য, তো 1 চামচই দিয়েছি, চায়ের চামচের 1 চামচ। আর যেহেতু জলটা দিয়েছি একটু, আর একটু নুন দিয়ে দিলাম। এটা ভাতের রান্না, তাই একটু নুনটা বেশি দেবে। এবার মাছ ছাড়া বা মাছ দিয়ে কেউ যদি রুটি দিয়ে খেতে চাও তাহলে নুনটা একটু কম দেবে। আর একটু সামান্য হলুদ দিচ্ছি, একটু রংটা ফ্যাকাশে লাগবে বলে ব্যাস।
এইবার এটা আমি ফুটতে দেবো, ঠিক আছে? এটা সেদ্ধ হয়ে এলে সবজিগুলো মোটামুটি, তখন মাছের পিসগুলো এর মধ্যে দিয়ে দেবো। সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা একবার দেখে নিই। হ্যাঁ, ঝিঙে তো খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। আর ছিল পটল, এই দুটোই। আচ্ছা, প্রায় পুরোই সেদ্ধ হয়ে এসছে। এবার আমি মাছগুলো এর মধ্যে না ফেলে, যেহেতু এই পাত্রেই রাখবো, তাই জন্য মাছের মধ্যে আমি এটা ঢেলে আর একটু জাস্ট গ্যাসে বসিয়ে দেবো। এই সবজিগুলো দিয়ে আমি 5 মিনিট ফোটালাম, তো সেদ্ধ হয়ে গেছে পোস্ত দেওয়ার পর। আর 1-2 মিনিট ফুটিয়ে আমি এবার এটাকে বন্ধ করে দেবো। দিলেই হয়ে যাবে তৈরি সুস্বাদু রুই মাছ দিয়ে পটল ঝিঙে দিয়ে পোস্ত। খুব সহজ রেসিপি এবং খুব কম সময়ের মধ্যে এগুলো করা যায়। আমি তোমাদের দেখাই যত কম সময়ের মধ্যে কোনো ভালো প্রিপারেশন করা যায় এবং সেটা স্বাস্থ্যের পক্ষে খুব উপকারী। মাছের প্রোটিন পাবেই, ভেজিটেবলসে তো বাকি ভিটামিনস পাবেই, আর স্বাদের জন্য পোস্ত আছে। না, 1 মিনিট মতো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল কাটাপোনা মাছ দিয়ে আর ঝিঙে পটল দিয়ে পোস্ত। তোমরা প্লিজ খেয়ে দেখো, রান্না করে আমাকে অবশ্যই টেস্ট করে আমাকে জানিও, কেমন? টাটা, পরে আবার দেখা হবে, খুব শীঘ্রই দেখা হবে তোমাদের সঙ্গে। সবাই ভালো থেকো। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা তোমরা লাইক, কমেন্টস আর অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর যদি ভালো লাগে তো শেয়ার করে দিও। এইটুকু রিকোয়েস্ট তোমাদের কাছে থাকলো। খুব সহজে, খুব কম সময়ে এবং স্বাস্থ্যকর খাবার আমি দেখাচ্ছি। আরও ভিডিও যদি আমার পেতে চান এইভাবে রান্না, তাহলে বা আমার অন্যান্য ভিডিও দেখতে চান, তাহলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.